উফ, আমার ব্যথা করছে, প্লিজ ছাড়ো, জ্বলে যাচ্ছে ব্যথা, এমন কেউ করে?
আরে শুরু করতেই তো দিলা না। আর প্রথম প্রথম একটু ব্যথা লাগে, ভয় পাওয়ার কিছু নেই।
না থামো বলছি, এত ব্যথা পাবো জানলে আমি তোমায় ঢুকাতে দিতাম না। এখন রেখে দাও, পরে হবে প্লিজ।
আরে ঢুকে গেছে তো, একটু ধৈর্য ধরো, একটু তেল লাগালেই ঢুকে যাবে। এত মোটা যে ঢুকতেই চাইছে না।
খালি ঢুকাঢুকির ধান্দা, কোনো বুদ্ধি নেই মাথায়? বুদ্ধি করে কাজ করতে পারো না? এত সহজ একটা কাজ, তবুও পারলে না।
দেখো আমি জানতাম না যে এত টাইট হবে, জানলে কি আর এভাবে ঢুকাতাম? এই তো ঢুকে গেছে, আর চেঁচেও না, সব ব্যথা চলে যাবে এক্ষুনি।
উফ বাবা, বাঁচলাম। এমনভাবে ঢোকালে যেন মনে হচ্ছে ছিলে গেছে, পুরো লাল হয়ে গেছে। দেখো দেখো কেমন লাল হয়ে আছে।
সরি বেবি, আমি বুঝতে পারিনি, নেক্সট টাইম খেয়াল রাখবো।
হয়েছে হয়েছে, আর সরি বলতে হবে না। যা করার তা তো করেই ফেলেছো। তেল পানি কত কাহিনী না করলে ঢোকানোর জন্য।
এভাবে বলছো কেন? আমি তো জাস্ট তোমাকে আনন্দ দিতে চাইছিলাম, কিন্তু তুমি যে এত ব্যথা পাবে সেটা কি আমি জানতাম?
রক্ত বের করে ফেলেছো। আমি কালকে সকালেই আম্মুকে বলে দেবো।
এই না না না, একদমই না, আম্মুকে বলো না প্লিজ, আম্মু আমাকে ঝাড়ু দিয়ে পেটাবে।
আমি তো বলবোই বলবো যে আপনার ছেলে একটা অপদার্থ, কোনো কাজ ঠিক মতো করতে পারে না সে।
আম্মু আমাকে ছিঁড়ে খাবে আর সবার সমানে মান সম্মান যাবে।
হয়েছে হয়েছে বাপু, তোমার আবার মান সম্মান আছে নাকি?
অপমান করলে একটু ভালোভাবে করো, এভাবে কি অপমান করে?
এই শোনো, ঢুকিয়ে তো দিলে, এখন তো আর বেরই হচ্ছে না, ছিঁড়ে যাবে মনে হচ্ছে। তুমি কি ঢুকানোর সময় সুপার গ্লু আঠা ব্যবহার করেছিলে নাকি?
না, কেন বলো তো? হঠাৎ কেন আঠার কথা বললে? প্রথমে তো ঢুকতেই চাচ্ছিল না, পরে তেল দেওয়াতে পিছলে ঢুকে গেল, আর এখন বেরোতেই চাইছে না।
উফ, মনে হচ্ছে কামড়ে ধরিয়ে। প্লিজ বের করো না, খুব জ্বলছে তো।
কেঁদো না তুমি, আমি বের করার চেষ্টাতেই তো আছি। এই থুথু দিয়ে ট্রাই করি, কি বলো?
যা খুশি করো, কিন্তু বের করো। ছোটবেলায় শুনেছিলাম সাবান দিয়ে ঢুকালে নাকি ভালো হয়।
বাব্বা, এটাও জানো তো? প্রথমে সাবান দিয়ে ঢুকাতে দিলেই তো পারতে।
এই আম্মুকে ডাকো না, আম্মু নিশ্চয়ই বের করে দিতে পারবে।
আমি এত টানাটানি করে বের করতে পারলাম না, আর আম্মু পারবে? আচ্ছা আম্মুকে একটা ফোন দিচ্ছি, ওয়েট।
যা করার জলদি করো না, আমার খুব জ্বলছে তো।
সাব্বির ওর আম্মুকে ফোন দিল। ফোন বেজে চলেছে, কিন্তু কিছুতেই কেউ ধরছে না। বাজছে আর কেটে যাচ্ছে। কয়েকবার চেষ্টা করার পরেও কল ধরল না।
রাত তো তেমন হয়নি, আম্মু কি এখনই ঘুমিয়ে পড়লো? এখন কি করবো বুঝতে পারছি না। আচ্ছা দাঁড়াও, সাবান মেখে তারপর ট্রাই করি।
সাব্বির ওয়াশরুম থেকে সাবান এনে হিয়ার আঙ্গুলে ভালোভাবে লাগিয়ে দিল। এবার টান দিতেই বেরিয়ে গেল আংটিটা।
আরে বাবা, বড় বাঁচা বাঁচলাম আমি। তোমার ওই আংটি তোমার কাছেই রাখো। এত দাম দিয়ে আংটি কিনে লাভ কি, যদি ঢুকাতে আর বের করতে এত কষ্ট হয়?
সরি বেবি, খুব কষ্ট হয়েছে তাই না? দেখি আঙ্গুলটা, আহারে লাল হয়ে গেছে। দাঁড়াও মলম লাগিয়ে দিচ্ছি।
হুম, লাগিয়ে দাও।
সাব্বির ড্রয়ার থেকে ফার্স্ট এইড কিটটা বের করলো আর মলমটা বের করলো এবং আস্তে আস্তে হিয়ার আঙ্গুলে আলতোভাবে লাগিয়ে দিতে লাগলো।
হ্যাঁ, এবার শান্তি লাগছে। সাব্বির, তুমিও অনেক কষ্ট করেছো বেবি, তুমি এবার ঘুমাও। রাত তো অনেক হলো, বেশি রাত জাগা ঠিক হবে না।
ঘুমাবো? ঘুমাবো মানে? আজ আমাদের বাসর রাত হিয়া, এরা জীবনে একবার আসে, আজকে একটু ওসব করবো না?
না, একদম না, একদম কাছে আসার চেষ্টা করবে না। তোমাকে আমার পাশে ঘুমাতে দিয়েছি, এটাই তো তোমার সাত পুরুষের ভাগ্য।
এমনভাবে বলছো কেন বেবি, একটা রাতই তো।
না, দূরে যাও, কাছে আসবে না বললাম। তোমাকে বিয়ের আগেই শর্ত দিয়েছি যে আমার পরীক্ষা শেষ হওয়ার আগে আমাকে টাচ করা যাবে না, কিন্তু তুমি টাচ করছো, প্লাস অনেক দূর পর্যন্ত গিয়েছো।
এই বেবি, এমন করো না প্লিজ, বেশিক্ষণ লাগবে না।
আমি তো জানি তুমি টি-20 খেলোয়াড়, তোমার দ্বারা টেস্ট সম্ভব না। আর আমি এখন চাইও না।
একবার প্লিজ।
সাব্বির, হাত সরাও, এখন এক কথা বারবার বলতে ভালো লাগছে না। আমার শাড়ি টানছো, আমি কিন্তু কামড় দিব এবার।
কামড় আমিও দিতে পারি, আমারও দাঁত আছে।
এখন ঘুমাও বেবি, তুমি না আমার সোনা বেবি, আমার কিউট বেবি, প্লিজ ঘুমাও। আর বেশি দিন নেই তো, পরীক্ষার আর মাত্র 1.5 বছর বাকি।
কি বললা, মাত্র 1.5 বছর? তুমি জানো 1.5 বছর মানে কি? 1.5 বছর মানে 447 দিন, 13,128 ঘন্টা, 7,87,680 মিনিট, 4,72,60,800 সেকেন্ড।
তুমি হিসাবও করে ফেলেছো? তুমিও না পারো বটে। এই শোনো, যা করার করো, আমি না বলছি মানে না, যাই বলো হবে না কিন্তু। আমি ঘুমালাম, ডিস্টার্ব করবে না। যদি ইচ্ছে করে তাহলে জড়িয়ে ধরে ঘুমাতে পারো। এটুকু স্যাক্রিফাইস করলাম আমি, এর থেকে বেশি কিছু না।
হিয়ার মুখে এই কথা সাব্বির শুনে একটা বড় নিঃশ্বাস ফেলল। আজকে আর চাই হলো বিড়াল মারাটা আর হলো না সাব্বিরের। আজকে ব্যর্থ, কালকে বন্ধুদের সামনে কি করে মুখ দেখাবে সাব্বির? বন্ধুরা যখন বাসরের বীরত্ব নিয়ে গল্প শুনতে চাইবে তখন সাব্বির কি জবাব দিবে তাদের? এসব ভাবতে ভাবতে সাব্বিরের চোখে ঘুম নেমে এলো। একটা বিশাল বড় বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে আছে সাব্বির আর হিয়া। বিল্ডিং এর রেলিং এর পাশে দাঁড়িয়ে আছে ওরা। সাব্বির হিয়ার দিকে এগোতে চাইছে কিন্তু পারছে না। সাব্বির হাঁটছে তো হাঁটছে, কিন্তু দূরত্ব যেন শেষই হচ্ছে না। হিয়া যেন ক্রমশ দূরে সরে যাচ্ছে। হঠাৎ এক বিশাল দমকা হাওয়া হিয়াকে ছাদ থেকে ফেলে দিল। সাব্বির সবটুকু প্রচেষ্টা চালিয়ে নিজের সর্বোচ্চ দেওয়ার পরেও হিয়াকে ধরতে পারল না।
হিয়া,
ঘুম ভেঙে গেল সাব্বিরের। সাব্বির আশেপাশে তাকিয়ে দেখল সে নিজের বিছানায় আর হিয়া তার পাশেই শুয়ে আছে।
কি হলো, হঠাৎ চেঁচিয়ে উঠলে কেন? আমি মাত্র একটু ঘুমিয়েছিলাম।
সাব্বির হিয়াকে দেখে আর নিজেকে সামলাতে পারল, খুব শক্ত করে জড়িয়ে ধরল।
কি হলো তোমার হঠাৎ?
হিয়া, কখন আমাকে ছেড়ে যাবে না তো?
হঠাৎ এই প্রশ্ন?
না, এমনি আগে বলো, ছেড়ে যাবে না তো?
বেঁচে আছি যতদিন তোমার মাথা খাবো ততদিন, আর মরে গেলে পেতনি হয়ে জ্বালাবো। এত ভদ্র হয়ে গেলে কিভাবে হঠাৎ?
চুমু দিব কি না?
দাও, তবে আর কিছু না, জাস্ট চুমুতেই শেষ না হলে খবর আছে কিন্তু।
তুমি পাশে থেকো, আর কিছু লাগবে না।
হিয়া সাব্বিরের এমন আচরণের কারণ বুঝতে পারল না, তবে মন্দ লাগল না হিয়ার কাছে। হিয়া সাব্বিরের বুকে মাথা গুজে ঘুমাতে লাগলো, আর সাব্বির হিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রাতটা কেটে গেল। সকালে সূর্যের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে গেল সাব্বিরের। পাশে হিয়া নেই। হিয়া গেল কোথায়?
হিয়া, এই হিয়া, হিয়া কোথায় গেলে?
কি হলো, চেঁচাচ্ছ কেন? ঘুম ভেঙে গেছে তোমার, আমি ভাবলাম চা বানিয়ে নিয়ে আসি।
চা বানাতে হবে না, কাজের লোক আছে, ওরা দেখে নেবে। আর আম্মু তো আছেই। কালকে বউ হয়ে এসেছো আর আজকে রান্নাঘরে চলে গেছো।
বকছো কেন? একটু তো চা বানাতে গিয়েছিলাম।
এইদিকে আসো, তোমাকে একটু দেখি।
হিয়া ভদ্র মেয়ের মতো গাল ফুলিয়ে সাব্বিরের সামনে এসে দাঁড়ালো। সাব্বির এক নজরে তাকিয়ে আছে হিয়ার দিকে। আসলে হিয়ার সাথে বিয়েটা হওয়ার চান্স খুব কম ছিল সাব্বিরের, কারণ হিয়ার আপু মেয়েকে ডাক্তার বানাবেন, আর তিনি চান না তার মেয়ে পড়াশোনা শেষ করার আগে বিয়ে করুক। কিন্তু সাব্বির জেদি ছেলে, হিয়ার আপুকে বোঝানোর জন্য কোনো চেষ্টাই বাদ দেয়নি। সাব্বির হিয়ার আপুর পায়ে পর্যন্ত পড়েছে হিয়াকে বিয়ে করার জন্য। অবশেষে সাব্বিরের আম্মু ঝগড়া করে বিয়ে দিয়ে এনেছে দুজনকে। সাব্বির হিয়াকে প্রচণ্ড ভালোবাসে, যেটা হিয়াও জানে, তাই তো ওর কথা সহজে ফেলতে পারে না। হিয়ার ইচ্ছে ডাক্তার হবে সে, কিন্তু সে এর আগে কোনোভাবে বেবি কনসিভ করতে চায় না, কারণ ডাক্তারিতে অনেক পড়াশোনা করতে হয়, আর প্রেগনেন্ট অবস্থায় এসব কারই বা ভালো লাগে। তাই হিয়ার সাব্বিরের প্রতি এই একটা বিষয়ে কোনো আপোষ চলে না।
এই কি হলো, কিছু বলো না কেন? শুধু তো তাকিয়ে আছো।
সাব্বির এবার হিয়ার হাতটা ধরল। হিয়া কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। হিয়ার হাত ধরে একটা হ্যাঁচকা টান মেরে এনে কোলে বসালো সাব্বির।
এই সকাল সকাল আবার কি শুরু করলে?
একটু রোমান্স করি। এই শোনো, তোমার ঠোঁটের এই জায়গাটায় কি যেন লেগে আছে।
কোথায় ঠোঁটে? কই দেখলাম না তো।
আমার কথা বিশ্বাস হচ্ছে না? ঘুরে বসো, আমি পরিষ্কার করে দিচ্ছি।
বাট চালাকি করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু খারাপ হবে। একেবারে ওটা কেটে দিব আমি, বলে দিলাম।
সাব্বিরের কথা মতো হিয়া ঘুরে বসলেও ঠোঁট পরিষ্কার করার নাম করে হিয়ার গালে একটা চুমু এঁকে দিল। হিয়া এবার বুঝতে পারল সাহেবের মতলব কি।
এই ছিল তোমার মনে, বদমাশ চিটার বাটপার। আজকে তোমার একদিন তো আমার একদিন।
এই সরি সরি, আসলে আমি এভাবে করতে চাইনি, তুমি তো করতে দাও না, তাই ছলে বলে কৌশলে কাজ করতে হয়।
আজকে খালি একবার ধরতে পারি তোমার, ছলে বলে কৌশলে বের করে দিব তোমার।
ছোট বাচ্চাদের মতো সাব্বির দৌড়চ্ছে আর পিছনে হিয়া। হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগায় সাব্বির তাল সামলাতে না পেরে হোঁচট খেয়ে পড়ে গেল। নরম কিছুর ওপর নিচের মাথাটা আবিষ্কার করল সে। কিন্তু এই মাঝ রাস্তায় এটা কি? সাব্বির চোখ খুলে দেখতেই টের পেল এটা কোনো মানুষ আর মানুষ বললেই শেষ না, এটা একটা মহিলা মানুষ। সাব্বির এক লাফে উঠে গেল। মাটিতে ঈশিতা শুয়ে আছে।
হ্যালো দুলাভাই, কোমরটা তো ভেঙে দিয়েছেন। সকাল সকাল এত তাড়াহুড়ো করে কোথায় যাওয়া হচ্ছিল শুনি?
আর ঈশিতা, তুমি কোথা থেকে এলে? সরি, আসলে একটু পেনিকে ছিলাম তো, তাই খেয়াল করিনি। তুমি মাইন্ড করো না কেমন?
তা দৌড়াচ্ছিলেন কেন সেটা তো বলবেন।
আরে হয়েছে কি, তোমার বান্ধবী হিয়া।
তুমি তাহলে এখানেই চান্দু, সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে গল্প করছো। আর মেয়েটাকে ঈশিতা না?
হ্যাঁ, আমি ঈশিতাই। এমনভাবে বলছিস যেন ভূত দেখছিস।
ভুলেই গিয়েছিলাম যে এ বাড়িতে তোরাও এসেছিস। সবই বুঝলাম, কিন্তু কোমরে এভাবে হাত দিয়ে আছিস কেন?
আসলে ব্যাপারটা হলো,
আরে তেমন কিছু না, মাটিতে পড়ে গিয়েছিল ঈশিতা, আর সে থেকে একটু ব্যথা পেয়েছে।
বাট জিজু, আপনি তো পড়ে গিয়েছিলেন, আমার কথা একে বলেছেন কেন?
সাব্বির, তুমিও পড়ে গিয়েছিলে, ঈশিতাও পড়ে গিয়েছিল। ব্যাপারটা কেমন যেন লাগছে, কাহিনী কি?
এটা বলে ঈশিতার সাব্বিরের দিকে তাকিয়ে ভ্রু নাচাতে লাগলো হিয়া। এইদিকে ঈশিতা সত্যি কথা বলছে, আর সাব্বির চাইছে না ও সত্যিটা বলুক, কারণ হিয়া এখন যা ক্ষেপে আছে জানলে কি হুলুস থুলুস কাণ্ড করে বসে আল্লাহ মাবুদ ভালো জানে।
কি হলো এই ঈশিতা, ঘটনা কি? দুজন পড়ে গিয়েছিলে মানে?
ও তেমন কিছু না বেবি, জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। দুর্ঘটনা তো সবার জীবনেই হয়, অতীত মনে না রেখে ভবিষ্যতের ব্যাপারে ভাবা উচিত।
এবার তো একদম শিওর যে কোনো ভেজাল আছে, না হলে তো তুমি এমন করতে না। এই ঈশিতা, বল তো কি হয়েছে?
তেমন কিছু না, আমি আসছিলাম এদিক আর জিজুও আসছিল, আমাদের মাঝখানে একটা ধাক্কা লাগে, আমরা দুজন পড়ে যাই মাটিতে, এইটুকুই।
এই তাহলে তোমার দুর্ঘটনা? লুচ্চা একটা মেয়ে, দেখলেই খালি গায়ে পড়ো না। আমি থাকবো না তোমার সাথে, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
বেবি, তুমি আমায় ভুল বুঝছো, আসলে আমি ইচ্ছে করে করিনি। ও বেবি শোনো।
কি হলো ব্যাপারটা? ও তো উত্তেজিত হয়ে পড়লো কেন?
উত্তেজনা তোমার বান্ধবী তেমন নাই, ও জাস্ট কেবল রাগ ছাড়তে পারে।
এখন যাই আমি, না হলে মহারানী কেঁদে বন্যা নিয়ে আসবে।
সাব্বির হিয়ার পেছন পেছন নিচে গেল। হিয়া গাল ফুলিয়ে সোফায় বসে আছে।
এই রাগ করছো কেন? আমি তো ইচ্ছে করে করিনি।
কে রাগ করেছে? আমি রাগ করতে যাব কেন? তুমি যেখানে খুশি যাও, যা খুশি করো, তাতে আমার কি?
তাতে তোমার কিছু না, তাই তো? তাহলে ঈশিতার সাথে একটু রোমান্স করে আসি। তোমার বান্ধবীর চেহারা কিন্তু মাশাআল্লাহ খারাপ না।
কুত্তা, তুই এখান থেকে এক পা নড়ে দেখা, তোর পা না আমি খাড়া করে এক দিব একদম। এমন ঘুষি মারবো যে সব দাঁত পড়ে যাবে।
এখন রাগ হচ্ছে কেন? আচ্ছা যাবো না, যাও। আমার ঘুমটা হয়নি, ঠিক মতো একটু ঘুমাবো।
এই বলে হিয়ার কোলে মাথা রাখতে গেল সাব্বির, কিন্তু হিয়া উঠে চলে গেল আর যাওয়ার সময় হাসতে লাগলো। মেয়ে মানুষের মন বুঝতে পারে এমন কোনো পুরুষ এখনো পৃথিবীতে জন্ম নেয়নি। 1.5 বছর পর আজকের হিয়ার পরীক্ষা শেষ। হিয়ার স্বপ্ন সফল হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে হিয়া একজন ডাক্তার হবে। বাড়িতে ফিরে সাব্বিরের জন্য অপেক্ষা করছে হিয়া। সাব্বির একজন স্বনামধন্য ইঞ্জিনিয়ার, সারা দিন ব্যস্ত থাকে, মাসের 5-10 দিন থাকে বিদেশে। রাত হয়ে গেছে, সাব্বির বাড়িতে ফিরেছে।
কোথায় ছিলে সারাদিন?
কাজ ছিল তাই ব্যস্ত ছিলাম।
তাই বুঝি? তাহলে আমার ফোন ধরনি কেন?
বললাম না ব্যস্ত ছিলাম, খুব টায়ার্ড, আমি ঘুমাবো।
জানতে চাইলে না আজকে আমার পরীক্ষা কেমন হয়েছে?
তুমি ভালো ছাত্রী তো পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে, এটা আর জিজ্ঞাসা করার কি আছে?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু তুমি কেমন যেন হয়ে গেছো।
আমি কেমন হয়ে গেছি মানে? আমি আবার কেমন হয়ে গেছি?
আগের মতো আর কেয়ার করো না আমার প্রতি।
কই করি তো কেয়ার, যা লাগে তোমায় এনে দেই তো। খাবার সময় খোঁজ নেই, অসুস্থ হলেও পাশে থাকি, আর কি।
আগে কাছে আসার জন্য কেমন কেমন করতে, আর এখন করো না।
তোমাকে বউ হিসেবে পেয়েছি, এটাই আমার সাত পুরুষের ভাগ্য। আর টাচ করা সেটা আশা এই জন্মে বাদ দিয়েছি।
এভাবে বিধিরে বিধিরে বলছো কেন?
আমি এভাবেই কথা বলি।
তোমার কাছ থেকে 1.5 বছর সময় নিয়েছিলাম, সেটা শেষ। তুমি আমায় টাচ করতে পারো।
এমবিবিএস শেষ হলে এবার পিএইচডি করো, স্বপ্ন পূরণ করো, যাও।
খুব বার বেড়েছে তোমার, তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা তোমায় আজকে।
কি হলো, দরজা বন্ধ করছো কেন? জামা কাপড় খুলছো কেন? ছি ছি।
আজকে তোমাকে ধর্ষণ করবো আমি মনের মতো, আর ইতিহাসে প্রথমবারের মতো।
তাই বুঝি? সেটা তো আমার কাজ, আমি ভালো পারি।
এটা বলেই সাব্বির রুমের লাইটটা অফ করে দিল। দুজন মেতে উঠল এক উন্মাদনায়। রুমের ভেতরে শুধু হিয়ার জোরে নিঃশ্বাস পড়ার শব্দ শোনা যাচ্ছে।
প্লিজ আস্তে করো, আমি তো কোনোদিন করিনি, ব্যথা করছে খুব।
একটু ওয়েট করো, কিছুক্ষণ পর ভালো লাগবে।
আমাকে ভালোবাসো সাব্বির, আরো বেশি ভালোবাসো, তুমি শুধু আমার।